প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি, আমি Atiqur Rahman. এখানে দেখো প্রশ্ন সংজ্ঞা আছে, এখানে ভাজক সংখ্যা, যেমন সিক্স একটি সংখ্যা, এই সিক্সের ভাজক হচ্ছে ওয়ান টু থ্রি সিক্স। তাহলে ভাজক সংখ্যা হচ্ছে এখানে সিক্সের ভাজক সংখ্যা হচ্ছে ডি দ্বারা প্রকাশ করা হয়, ডি অফ সিক্স সমান চারটি, একটি দুইটি তিনটি চারটি। তাহলে এই ভাজক সংখ্যা নির্ণয় করা হচ্ছে চারটি। এটা নির্ণয় করার সিস্টেমটা হচ্ছে এরকম পদ্ধতি, ডি ডিভাইডস সিক্স, এখানে হচ্ছে ওয়ান। তাহলে দেখো ভাজক সংখ্যাকে বলে, যদি এন একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা হয় তবে ইহার সকল ভাজক সংখ্যা টাও এন বা ডিএন দ্বারা নির্দেশ করা হয়, যেখানে ডিএন সমান summation D divides N one, এটা ভাজক সংখ্যা নির্ধারণ করে। আবার এন সমান P one to the power alpha one, P two to the power alpha two dot dot P P three dot to the power alpha three dot dot P K to the power alpha K, যেখানে P one P two P three dot dot P K ভিন্ন ভিন্ন মৌলিক সংখ্যা হলে ডি অফ এন সমান আলফা ওয়ান প্লাস, এখানে পাওয়ার যা থাকবে তার সাথে এক যোগ হবে, অর্থাৎ alpha one plus one, alpha two plus two, alpha three plus one dot dot alpha K plus one, এরকম হবে। যেমন এখানে ভিন্ন ভিন্ন মৌলিক সংখ্যা বলতে কি বোঝাচ্ছে দেখো, যদি এরকম হয় যে টোয়েন্টি ফোর, টোয়েন্টি ফোর হচ্ছে টু কিউব ইন্টু থ্রি, তাহলে এই একটা মৌলিক সংখ্যা, একটা মৌলিক সংখ্যা হচ্ছে টু, আর একটা মৌলিক সংখ্যা হচ্ছে থ্রি। তাহলে দেখো এখানে বোঝাচ্ছে যে এই টু থ্রির টুর পাওয়ার হচ্ছে থ্রি, তাহলে ভাজক সংখ্যা অর্থাৎ এটাকে যদি ডি দ্বারা প্রকাশ করা হয় তাহলে টোয়েন্টি ফোর, এখানে হচ্ছে থ্রি, এই পাওয়ারের সাথে এক যোগ হবে, আর থ্রির পাওয়ার হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান প্লাস ওয়ান এরকম হবে, এটা বোঝাচ্ছে। ভাজকের যোগফল, ভাজকের যোগফল হচ্ছে যেমন সিক্স এর ভাজক হচ্ছে ওয়ান টু থ্রি সিক্স, তাহলে এদের যোগফল হচ্ছে one plus two plus three plus six, অর্থাৎ যোগ করলে যা হয়, যোগ করলে হয় টুয়েলভ। তাহলে দেখো এটা হচ্ছে এটাকে সিগমা দ্বারা প্রকাশ করা হয়, সিগমা সিক্স সমান one plus two plus three plus six equal twelve. এখানে প্রত্যেকটাই কিন্তু উৎপাদক, এই উৎপাদকগুলো এই যে এরকম উৎপাদক, এই উৎপাদকগুলোকে ডি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে যদি এন একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা হয় তবে ইহার সকল ভাজকের যোগফল সিগমা এন দ্বারা নির্দেশ করা হয়, যেখানে সিগমা এন সমান summation D divides N of D. এখানে দেখো আবার এন সমান, এখানে বলা হচ্ছে যে এন সমান P one into P two into P one to the power alpha one, P two to the power alpha two dot dot P K to the power alpha K, যেখানে P one P two P K ভিন্ন ভিন্ন মৌলিক সংখ্যা এখানে মৌলিক সংখ্যা হলে এটা বলা যায় সিগমা এন সমান P one whole to the power, পাওয়ারের সাথে এক যোগ হবে, অর্থাৎ alpha one plus one minus one by P one minus one into P to the power alpha two plus one minus one by P two minus one dot dot P K into P K to the power alpha K plus one minus one by P K minus one. এটা আমি একটা উদাহরণের মাধ্যমে দেখাচ্ছি। যেমন থার্টি সিক্স, থার্টি সিক্স হচ্ছে two square into three square. Two এবং থ্রি টু এবং থ্রি দুটি ভিন্ন ভিন্ন মৌলিক সংখ্যা। তাহলে সিগমা থার্টি সিক্স অর্থাৎ উৎপাদকগুলোর যোগফল হচ্ছে এরকম, টু এখানে পাওয়ার যা আছে তার সাথে এক যোগ হবে, অর্থাৎ two plus one minus one by two minus one into থ্রির পাওয়ার হচ্ছে টু, তাহলে তার সাথে এক যোগ হবে two plus one minus one by three minus one এরকম। তাহলে এখানে দেখো এখানে কত টু কিউব, টু কিউব হচ্ছে এইট মাইনাস ওয়ান, আর টু থেকে ওয়ান বিয়োগ করলে হয় ওয়ান গুণন এখানে কিন্তু হবে দেখো three to the power three মানে twenty seven, twenty seven minus one by two. এক্ষেত্রে এটার ফলাফল হবে এরকম, দেখো এটার ফলাফল যদি নেই, এটার ক্ষেত্রে হবে ফলাফল সমান সেভেন বাই ওয়ান, এটা থেকে ওয়ান বিয়োগ করলে seven, seven by one into twenty six, seven twenty seven থেকে ওয়ান বিয়োগ করলে হয় টোয়েন্টি সিক্স বাই টু, এখানে হয় থার্টিন, তার মানে সেভেন ইন্টু থার্টিন সমান হচ্ছে নাইনটি ওয়ান, এরকম রেজাল্ট। তাহলে আমরা আশা করি ভাজকের যোগফল সম্পর্কে ধারণা পাচ্ছি। এখন দেখো মৌলিক সংখ্যা হলে, পি যদি মৌলিক সংখ্যা হয় সেই ক্ষেত্রে কী হবে? পি যদি মৌলিক সংখ্যা হয়, মৌলিক সংখ্যার এক মৌলিক সংখ্যার ভাজক সংখ্যা হচ্ছে দুই, কারণ প্রত্যেকটা মৌলিক সংখ্যা যেমন সেভেন, সেভেন একটি মৌলিক সংখ্যা, সেভেনের টোটাল উৎপাদক হচ্ছে দুইটা, ওয়ান এবং সেভেন। তাহলে ডি অফ সেভেন সমান হচ্ছে দেখো ওয়ান প্লাস ওয়ান, তার মানে টু। তাহলে ডি অফ পি সমান হচ্ছে ওয়ান প্লাস ওয়ান সমান টু। আর সিগমা, সিগমা মানে যোগফল, সিগমা অফ পি সমান পি প্লাস ওয়ান, অর্থাৎ ভাজকের সাথে এই এখানে সংখ্যাটি মৌলিক সংখ্যার সাথে এক যোগ হবে। যেমন এখানে যদি আমরা সেভেন চিন্তা করি তাহলে দেখো সেভেন ওয়ান প্লাস সেভেন এটা হবে, অর্থাৎ সিগমা সেভেন সমান হচ্ছে ওয়ান প্লাস সেভেন। আশা করি পর্যন্ত বুঝতে পেরেছ। পরটা দেখি, ভাজকের কেতম ঘাতের যোগফল। যদি এন একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা হয় তবে ইহার সকল ভাজকের কেতম ঘাতের যোগফল সিগমা কে এন দ্বারা নির্দেশ করা হয়, যেখানে সিগমা কে এন সমান হচ্ছে summation D divides N, D to the power K. যেমন এখানে সিক্সকে যদি চিন্তা করা হয়, দেখো এখানে হবে ডি টু the পাওয়ার কত কে, কেতম ঘাতের যোগফল। তাহলে ডি হচ্ছে সিক্স, অর্থাৎ সিক্সের উৎপাদক হচ্ছে ওয়ান টু থ্রি সিক্স, তাদের প্রত্যেকের পাওয়ার হচ্ছে কে। যেমন সিগমা টু অফ সিক্স সমান হচ্ছে D divides six D square. এখানে দেখো সিক্সের উৎপাদক হচ্ছে ওয়ান টু থ্রি সিক্স, তাহলে প্রত্যেকের উপর স্কোয়ার হবে, যে square square one square two square plus three square plus six square, এটা যোগ করলে ফিফটি হয়। যোগসিদ্ধ সংখ্যা আর পারফেক্ট নাম্বার যেটা, মনে করি এন একটি স্বাভাবিক সংখ্যা, যদি এন এর সকল ভাজকের সমষ্টি টু এন হয়, অর্থাৎ এন এর দ্বিগুণ এর সমান হয়, তবে এনকে যোগসিদ্ধ সংখ্যা বলা হয়। অর্থাৎ সিগমা এন সমান টু এন হলে এনকে যোগসিদ্ধ সংখ্যা বলে। যেমন সিগমা সিক্স, সিগমা সিক্স, সিক্সের উৎপাদক হচ্ছে, দেখো সিক্স এর উৎপাদক হচ্ছে ওয়ান টু থ্রি সিক্স, তাহলে one plus two plus three plus six, এটা যোগ করলে হয় বারো, বারোকে লেখা যায় টু ইন্টু সিক্স, তার মানে এটা দ্বিগুণ হয়েছে। এটা একটা সিক্স একটা যোগসিদ্ধ সংখ্যা, কিন্তু টুয়েলভের উৎপাদক হচ্ছে one two three four six twelve, এটা হচ্ছে টোয়েন্টি এইট, কিন্তু এটা দ্বিগুণ হয় নাই, বারো দুগুণে চব্বিশ হওয়ার কথা ছিল, চব্বিশ হয়নি, সেহেতু টুয়েলভ যোগসিদ্ধ সংখ্যা নয়। তাহলে আমরা যোগসিদ্ধ সংখ্যাটা এরকম পাচ্ছি যে মনে করি এন স্বাভাবিক সংখ্যা, যদি এন এর সকল ভাজকের সমষ্টি টু এন হয়, টু এন এর সমান হয়, তবে এনকে যোগসিদ্ধ সংখ্যা বলা হয়। অর্থাৎ সিগমা এন সমান টু এন হলে এনকে যোগসিদ্ধ সংখ্যা বলে। ইউক্লিড সংখ্যা, মনে করি এন একটি স্বাভাবিক সংখ্যা, two to the power n, two to the power n plus one minus one, আবার বলছি two to the power n, two to the power n plus one minus one আকারের জটিল, মনে করি এন একটি স্বাভাবিক সংখ্যা, two to the power n, two to the power n plus one minus one আকারের ইউক্লিড আকারের সংখ্যাকে মূলত ইউক্লিড সংখ্যা বলে, যেখানে two to the power n minus one, two to the power n plus one minus one একটি মৌলিক সংখ্যা। শর্তটা হচ্ছে যে এটা একটা মৌলিক সংখ্যা হতে হবে। আবার বলছি, মনে করি এন একটি স্বাভাবিক সংখ্যা, two to the power n into two to the power n plus one minus one আকারের সংখ্যাকে জটিল সংখ্যা ইউক্লিড সংখ্যা বলে, যেখানে two to the power n plus one minus one একটি মৌলিক সংখ্যা। সুহৃদ যুগল সংখ্যা, মনে করি দুটি স্বাভাবিক সংখ্যা এম ও এন, আবার বলছি মনে করি দুটি স্বাভাবিক সংখ্যা এম ও এন, যদি সিগমা এম অর্থাৎ এম এর উৎপাদকগুলোর যোগফলকে সিগমা এম দ্বারা প্রকাশ করা হয় আর এন এর উৎপাদকগুলোর যোগফলকে সিগমা এন দ্বারা প্রকাশ করা হয়, এদের যোগফল যদি এই সিগমা এম সমান সিগমা এন সমান এম প্লাস এন হয়, অর্থাৎ যোগফলটা যদি এম প্লাস এন হয়, অর্থাৎ এম এবং এন হয়, তবে এম ও এনকে পরস্পরের সুহৃদ যুগল সংখ্যা বলা হয়। তারপর আছে দেখো তুরীয় সংখ্যা। মনে করি এন একটি স্বাভাবিক সংখ্যা, যদি sigma sigma of sigma N সমান টু এন হয়, আবার বলছি সিগমা অফ সিগমা এন সমান টু এন হয়, তবে এনকে তুরীয় সংখ্যা বা তুরীয় যোগসিদ্ধ তুরীয় সংখ্যা। মনে করি এন একটি স্বাভাবিক সংখ্যা, যদি সিগমা অফ সিগমা এন সমান টু এন হয়, তবে এনকে তুরীয় সংখ্যা বা তুরীয় যোগসিদ্ধ সংখ্যা বলে। যেমন sixteen equal to to the power four, অর্থাৎ ষোলো সমান দুইয়ের পাওয়ার চার। অতএব সিগমা সিক্সটিন হচ্ছে টু টু the পাওয়ার এর এর সাথে এক যোগ হবে two to the power four plus one minus one by two minus one. এটা হয় দেখো, এটা হয় two to the power five, two to the power five হচ্ছে ষোলো, বত্রিশ, বত্রিশ থেকে এক বিয়োগ করলে একত্রিশ হয়, আর নিচে টু থেকে ওয়ান বিয়োগ করলে ওয়ান হয়, তার মানে এটা থার্টি ওয়ান। অতএব sigma of sigma sixteen, sigma সিক্সটিনের মান কিন্তু thirty one, thirty one thirty one একটা মৌলিক সংখ্যা, তার তার সাথে এক যোগ করলে হবে থার্টি টু। এটা কিন্তু ষোলো এর দ্বিগুণ, অর্থাৎ টু গুণন সিক্সটিন, তাহলে ষোলো একটি তুরীয় সংখ্যা। আশা করি তুরীয় সংখ্যা বুঝতে পেরেছ। এখন দেখি আমাদের মার্সেন সংখ্যা। মার্সেন সংখ্যা হচ্ছে যদি পি একটি মৌলিক সংখ্যা হয় তবে two to the power P minus one আকারের সংখ্যাকে মার্সেন সংখ্যা বলা হয়। ইহাকে এমপি দ্বারা প্রকাশ করা হয়। অতএব এমপি সমান two to the power P minus one, অর্থাৎ টু টু the power P আকারের সংখ্যা পি একটি মৌলিক সংখ্যা হয়। যেমন পি সমান আমরা টু ধরতে পারি, তাহলে দেখো two two P minus one এটা সমান হচ্ছে টু স্কোয়ার মাইনাস ওয়ান। এখন দেখো এটা ফোর মাইনাস ওয়ান, এটা হচ্ছে কত থ্রি, তাহলে থ্রি একটি মার্সেন সংখ্যা। আবার বলছি যদি পি একটি মৌলিক সংখ্যা হয় তবে two to the power P minus one আকারের সংখ্যাকে মার্সেন সংখ্যা বলা হয়। ইহাকে এম পি দ্বারা প্রকাশ করা হয়। অতএব এম পি সমান two to the power P minus one. পরবর্তী দেখি আমরা ফার্মার সংখ্যা। ফার্মার সংখ্যা দেখো, ফার্মার সংখ্যা হচ্ছে যে মনে করি এন একটি অঋণাত্মক পূর্ণ সংখ্যা, two to the power two to the power N, আবার বলছি two to the power two to the power N plus one আকারের সংখ্যাকে ফার্মার সংখ্যা বলা হয়। ইহাকে এফ এন দ্বারা প্রকাশ করা হয়। যেমন এখানে বলা হচ্ছে কিন্তু অঋণাত্মক, তার মানে শূন্য হতে পারে, শূন্য এক দুই তিন। তাহলে দেখো এফ জিরো এটাকে এফ এন দ্বারা প্রকাশ করা হয় এফ জিরো। এফ জিরো হচ্ছে two to the power two to the power zero plus one, two to the power zero মানে ওয়ান, তাহলে টুর পাওয়ার ওয়ান মানে কত? দুই আর একে তিন, এটা থ্রি। পরটা আবার দেখো, এখানে এফ ওয়ান, এফ ওয়ান হচ্ছে two to the power two to the power one plus one, তাহলে এটা হয় টু স্কোয়ার মানে ফোর, ফোর প্লাস ওয়ান এটা হচ্ছে five. Two to the power two to the power two, এটা হচ্ছে টু স্কোয়ার মানে four, two to the power four মানে sixteen, sixteen plus one seventeen, এটা একটা ফার্মার সংখ্যা। তাহলে এফ থ্রি ফার্মার সংখ্যা হচ্ছে দুইশো সাতান্ন। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছো। আবার বলছি, ফার্মার সংখ্যা হচ্ছে two to the power two to the power n plus one, এই আকারের সংখ্যাকে ফার্মার সংখ্যা বলা হয়। অয়লার ফাই ফাংশন, মনে করি এন একটি স্বাভাবিক সংখ্যা, এন এর চেয়ে ছোট বা সমান যে সকল সংখ্যা এন এর সাথে সহমৌলিক তাদের সংখ্যাকে অয়লার ফাই ফাংশন বলা হয়। ইহাকে ফাই এন দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এন এর চেয়ে ছোট অথবা সমান, আবার বলছি, মনে করি এন একটি স্বাভাবিক সংখ্যা, এন এর চেয়ে ছোট বা সমান যে সকল সংখ্যা এন এর সাথে সহমৌলিক, অর্থাৎ এন এর সাথে সহমৌলিক হচ্ছে এন এর সাথে গসাগু ওয়ান হয়, তাকে তাদেরকে বলা হয় ইহাকে তাদেরকে বলা হয় অয়লার ফাই ফাংশন। ইহাকে ফাই এন দ্বারা প্রকাশ করা হয়। যেমন এরকম যদি হয়, দেখো যেমন এন সমান টেন, টেন এখানে দেখো টেনের চেয়ে ছোট অথবা সমান, তাহলে সহমৌলিক হবে। দেখো এক টেনের সাথে সহমৌলিক, অর্থাৎ টেন এবং একের গসাগু ওয়ান। টেনের সাথে দুই সহমৌলিক নয়, তিন কিন্তু সহমৌলিক। টেনের সাথে সহমৌলিক হচ্ছে কত? তিন। টেনের সাথে সহমৌলিক চার সহমৌলিক নয়, চার এবং চার আমরা যদি এইভাবে চিন্তা করি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দেখো একের এক এবং এক এবং দশের গসাগু হচ্ছে ওয়ান, তাহলে এটা এটা হচ্ছে কত? অয়লার ফাই ফাংশনের একটা উপাদান। এখন টেন, টেন এবং টু এর গসাগু কিন্তু টু, তাহলে এটা Euler phi two Euler phi ফাংশনের উপাদান নয়। দশ এবং তিনের গসাগু হচ্ছে কত বলতো? এক, তাহলে এটাও একটা অয়লার ফাই ফাংশনের উপাদান। দশ এবং চারের গসাগু দুই, তাহলে এটা অয়লার ফাই ফাংশন নয়। পাঁচ এবং দশের গসাগু পাঁচ, এটাও হবে না। ছয় এবং দশের গসাগু দুই, এটাও হবে না, অর্থাৎ এটা বাদ। সাত এবং দশের গসাগু হচ্ছে কত? এক, তাহলে এটা অয়লার ফাই ফাংশন। আর হচ্ছে দেখো দশ এবং আটের গসাগু দুই, তাহলে এটা অয়লার ফাই ফাংশন নয়। দশ এবং নয়ের গসাগু হচ্ছে এক, তাহলে এটা অয়লার ফাই ফাংশন। কিন্তু দশ ও দশের গসাগু এই যে এটা অয়লার ফাই ফাংশন নয়, দশ, তাহলে তো অয়লার ফাই ফাংশন হচ্ছে দশের চেয়ে ছোট, দশের চেয়ে ছোট এবং অথবা সমান, তাহলে হচ্ছে এক তিন সাত, নয়। লক্ষ্য করো এখানে দশ থেকে এক বিয়োগ করলে নয় পাওয়া যায়, দশ থেকে তিন বিয়োগ করলে সাত পাওয়া যায়। তাহলে অয়লার ফাই ফাংশনের সংখ্যা হচ্ছে ফাই অফ টেন সমান হচ্ছে, দেখো এখানে কত, এখানে আছে এক দুই তিন চার, অয়লার ফাই ফাংশন হচ্ছে ফোর। এটাকে একটা সূত্রের মাধ্যমে প্রকাশ করা হয়, সেই সূত্রটি আলোচনা করছি। এন সমান পি ওয়ান, এন সমান P one to the power alpha one, P two to the power alpha two dot P three to the power alpha three dot dot P K alpha K, যেখানে P one P two P three P এখানে পি কে ভিন্ন ভিন্ন পি কে ভিন্ন ভিন্ন মৌলিক সংখ্যা এবং alpha one alpha two dot dot P alpha K ধনাত্মক পূর্ণ সংখ্যা হলে ফাই এন সমান P one alpha one into one minus one by P one, এই সূত্র প্রয়োগ করতে হবে, into P to the power alpha two one minus one by P two dot dot P K, P থ্রিটা নেওয়া হয় নাই, P K to the power alpha K one minus one by P K, এইভাবে লেখা যায়। ফাই অফ পি, পি যদি মৌলিক সংখ্যা হয় সেক্ষেত্রে অয়লার ফাই ফাংশনের সংখ্যা হচ্ছে পি মাইনাস ওয়ান। আবার phi to the power phi of P to the power alpha, সেক্ষেত্রে হচ্ছে P to the power alpha into one minus one by P. এখানে দেখো ফাই অর্থাৎ থ্রি থার্টিন হান্ড্রেড, সেক্ষেত্রে এটাকে এইভাবে আমরা লিখতে পারি, এটা হচ্ছে two to the power square two square into five square into thirteen. এটাকে আমাদের তৈরি করতে হবে। এটাকে দেখো, এটাকে তৈরি করতে পারি আমরা এইভাবে থার্টিন থ্রি থার্টিন হান্ড্রেড, এখানে টু দ্বারা যাবে তাহলে হচ্ছে ছয়শো পঞ্চাশ, আবার টু দ্বারা গেলে হয় থ্রি টোয়েন্টি ফাইভ। এটাকে দেখো এখন থ্রি, এটাকে আমরা যদি ফাইভ দ্বারা নেই তাহলে হচ্ছে ফাইভ সিক্স ফাইভ, আবার যদি ফাইভ দ্বারা নেই তাহলে হচ্ছে থার্টিন, তাহলে two square into five square into thirteen. তাহলে এটাকে লেখা যায় two square into one minus one by two, five square into one minus one by five, আর মৌলিক সংখ্যা শুধু থাকার কারণে থার্টিন মাইনাস ওয়ান। মৌলিক সংখ্যার ক্ষেত্রে ফাই অফ পি সমান হচ্ছে পি মাইনাস ওয়ান, এই সূত্র। তাহলে দেখে এরকম এরকম হবে চারশো আশি। তাহলে আমরা অয়লার ফাই ফাংশন সম্পর্কে ধারণা পেলাম। অয়লার ফাই ফাংশন দেখো যে এরকম অয়লার ফাই ফাংশন এন এর চেয়ে ছোট বা সমান যে সকল সংখ্যা এন এর সাথে সহমৌলিক তাদের সংখ্যাকে অয়লার ফাই ফাংশন বলা হয়। ইহাকে ফাই এন দ্বারা প্রকাশ করা হয়। এন সমান এরকম পি ওয়ান এরকম থাকলে ফাই অফ এন সমান P one alpha one into one minus one by P one এরকম পাওয়া যায়। তাহলে আমরা অয়লার ফাই ফাংশন, এবার আমরা দেখব সংখ্যাতাত্ত্বিক ফাংশন।
লক্ষ্য করো, যদি কোনো ফাংশন এফ এর ডোমেন স্বাভাবিক সংখ্যার সেট এন ন্যাচারাল নাম্বার এবং কোডোমেন জটিল সংখ্যার সেট সি অথবা এর কোনো উপসেট যা যোগ ও গুণের প্রেক্ষিতে আবদ্ধ, তবে উক্ত ফাংশনকে সংখ্যাতাত্ত্বিক ফাংশন বলে। যেমন টাউ এন, ফাই এন প্রত্যেকেই সংখ্যাতাত্ত্বিক ফাংশন। গণিক ফাংশন বা মাল্টিপ্লিকেটিভ ফাংশন, যদি এম ও এন দুটি সহমৌলিক সংখ্যা, সহমৌলিক হচ্ছে যে এম ও এন এর গসাগু ওয়ান, অর্থাৎ এম কমা এন সমান ওয়ান হয়, তবে সংখ্যাতাত্ত্বিক ফাংশন এফ কে গণিক ফাংশন বলা হয় যদি এফ অফ এম এন সমান F of M into N সমান F of M into F of N হয় এবং এফ অফ ওয়ান সমান ওয়ান। এই দুইটা শর্ত যদি সিদ্ধ করে তাহলে তাকে গণিক ফাংশন বলে। আবার বলছি, যদি এম ও এন দুটি সহমৌলিক সংখ্যা অর্থাৎ এম কমা এন সমান ওয়ান হয়, তবে সংখ্যাতাত্ত্বিক ফাংশন এফ কে গণিক ফাংশন বলা হয় যদি এফ অফ এম এন সমান F of M into F of N এবং এফ অফ ওয়ান সমান ওয়ান হয়। এখানে tau N, sigma N, phi N প্রত্যেকেই গণিক ফাংশন। এখন দেখো গাউস ফাংশন, যেটা গাউস ফাংশন হচ্ছে যে মনে করি এক্স একটি বাস্তব সংখ্যা, এই গাউস ফাংশনের এক্স কিন্তু এইভাবে লেখা হয় এক্স দ্বারা এক্স এর বৃহত্তম পূর্ণ সংখ্যা যা এক্স এর বড় নয়, একে গাউস ফাংশন বলা হয়। যেমন যদি এরকম হয় সিক্স পয়েন্ট থ্রি নাইন, তাহলে এখানে পূর্ণ সংখ্যা হচ্ছে সিক্স, তাহলে গাউস ফাংশন হচ্ছে কত? সিক্স, এরকম আর কি। তাহলে দেখো এবার প্রশ্ন, যদি এন সমান P one to the power alpha one, P two to the power alpha two dot dot P K to the power alpha K, যেখানে P one, P two dot dot P K ভিন্ন ভিন্ন মৌলিক সংখ্যা এবং alpha one, alpha two, alpha K প্রত্যেকেই ধনাত্মক পূর্ণ সংখ্যা হয়, তবে প্রমাণ করো যে এখানে tau N, tau T A T A এটা টাউ এইভাবে লেখা যায়, T A U tau N সমান পাওয়ারগুলোর সাথে এক যোগ হবে, অর্থাৎ alpha one plus one into alpha two plus one dot dot alpha K plus one. এটাকে লেখা যায় product I equal one to K alpha I plus one. R sigma N হচ্ছে পি ওয়ান, তার পাওয়ার হচ্ছে এই পাওয়ার সাথে এক যোগ হবে, অর্থাৎ alpha one plus one minus one by P one minus one into P to the power alpha two plus one minus one by P two minus one dot dot P K to the power alpha K plus one minus one by P K minus one.
আমরা এটাকে এটাকে প্রোডাক্ট আকারে লিখতে পারি, product I equal one to k P I alpha I plus one minus one by P I minus one. এটা আমাদের প্রমাণ করতে হবে। এখন দেখো দেওয়া আছে এন সমান, এখানে আমাদের দেওয়া আছে দেওয়া আছে এন সমান এরকম দেওয়া আছে এন সমান P one alpha one P two to the power alpha two dot dot P k to the power alpha k, যেখানে P one P two P k ভিন্ন ভিন্ন মৌলিক সংখ্যা এবং alpha one alpha two dot dot alpha k প্রত্যেকেই ধনাত্মক পূর্ণ সংখ্যা। যেহেতু পি ওয়ান একটি মৌলিক সংখ্যা, সুতরাং পি ওয়ান তার power to the power alpha one এর ভাজকগুলো হচ্ছে one P one comma P one square comma P one cube dot dot P one তার পাওয়ার আলফা ওয়ান। লক্ষ্য করো এখানে ভাজকগুলো হচ্ছে কত এরকম, যেমন আমরা এভাবে চিন্তা করতে পারি, যেমন five five to the power three অর্থাৎ একশো পঁচিশ, এই একশো পঁচিশ অর্থাৎ ফাইভ টু the cube হচ্ছে একশো পঁচিশ, তার মানে এটার উৎপাদকগুলো হচ্ছে one five five square five cube. লক্ষ্য করো এখানে কিন্তু উৎপাদক সংখ্যা হচ্ছে চারটি, উৎপাদক সংখ্যা চারটি, চারটি মানে এই যে তিন যোগ এক, এই পাওয়ার কত বলতো তিন, এই যে পাওয়ার তিন সাথে এক, তাহলে এখানে যদি তিন থাকে তাহলে এখানে তিন প্লাস এক হয়। তাহলে পির পাওয়ার যদি একটা মৌলিক সংখ্যা যদি আলফা হয়, আলফা হয় তাহলে দেখো এটার উৎপাদক সংখ্যা হচ্ছে আলফা প্লাস ওয়ান, কারণ এখান থেকে এখান থেকে এইটুকু হচ্ছে আলফা ওয়ান সংখ্যক, আর এখানে একটা আছে, তাহলে হচ্ছে মোট হচ্ছে আলফা ওয়ান প্লাস ওয়ান। অতএব P one to the power alpha one এর ভাজক সংখ্যা আলফা ওয়ান প্লাস ওয়ান। অনুরূপভাবে পি টু আলফা টু এর ভাজক সংখ্যা হচ্ছে alpha two plus one, P three to the power alpha three এর ভাজক সংখ্যা হচ্ছে alpha three plus one, P k to the power alpha k এর ভাজক সংখ্যা আলফা কে প্লাস ওয়ান। অর্থাৎ এইভাবে লেখা যায়, দেখুন এখানে অতএব A P one alpha one এর ভাজক সংখ্যা আলফা ওয়ান প্লাস ওয়ান, অনুরূপভাবে P to the power alpha two, P cube P three to the power alpha three dot dot P k to the power alpha k এর ভাজকের সংখ্যাগুলো যথাক্রমে alpha two plus one, alpha three plus one, alpha k plus one, এগুলো কিন্তু কমা দেওয়া আছে। সুতরাং এন এর ভাজকের সংখ্যা হচ্ছে কত দেখো, এখানে আছে আলফা ওয়ান প্লাস ওয়ান, পরটা হচ্ছে into alpha two plus one in dot dot alpha k plus one. তাহলে অতএব টাও অফ এন সমান হচ্ছে এগুলার সব এই পুরোটা, অর্থাৎ alpha one plus one into alpha two plus one dot dot alpha k plus one. এটাকে এইভাবে লেখা যায় সামেশন কত product I equal one to k alpha I plus one, এইভাবে লেখা যায়।
দ্বিতীয় যে প্রশ্নটি ওইটি আছে, দেওয়া আছে এন সমান P one to the power alpha one into P to the power alpha two dot dot P K to the power alpha K, যেখানে P one P two dot dot P K ভিন্ন ভিন্ন মৌলিক সংখ্যা এবং alpha one alpha two dot dot alpha K প্রত্যেকেই পূর্ণ সংখ্যা। যেহেতু পি ওয়ান একটি মৌলিক সংখ্যা, সুতরাং P one to the power alpha one এর ভাজকগুলো হচ্ছে one P one comma P one square comma P one cube, এখানে দুইটা লিখলে হইতো, অর্থাৎ one P one P one square dot dot P one to the power alpha one. তাহলে দেখো P one to the power alpha one এর ভাজকগুলোর যোগফল, তোমরা সবগুলো যোগ করবো, one plus P one plus P one square dot dot, আমরা এটা দেওয়ার দরকার নেই, ডট ডট কত বলতো plus P one to the power alpha one. এটা কিন্তু একটা সূত্র আছে, সূত্রটা আমি বলছি, দেখো এরকম সূত্র আমরা পড়েছি যে A plus A R plus A R square dot dot, এখানে যদি হয় A R to the power N, তাহলে এটা হচ্ছে A into R to the power N plus one minus one by R minus one. এখানে এর পরিবর্তে যদি ওয়ান বসাই তাহলে হবে এরকম one plus R plus R square dot dot R to the power N, তাহলে এরকম হবে দেখো R to the power N plus one minus one by R minus one. তাহলে আর এর পরিবর্তে যদি পি হয় তাহলে সেক্ষেত্রে হবে P to the power N plus one minus one by P minus one. এখানে যদি এন এর পরিবর্তে আমাদের এন এর পরিবর্তে আলফা ওয়ান হয় তাহলে আমরা লিখব P one to the power alpha one plus one minus one by P one minus one. তাহলে দেখো আমরা পাচ্ছি এটা এরকম পাচ্ছি। অনুরূপভাবে পি টু তার power alpha two, P three P two তার পাওয়ার আলফা টু এর ভাজকগুলোর যোগফল হচ্ছে P two to the power alpha two plus one minus one by P two minus one. আবার পি থ্রি আলফা থ্রি এর দেখো ভাজকগুলোর যোগফল হচ্ছে P three alpha three plus one minus one by P three minus one dot dot P K to the power alpha K plus one minus one by P K minus one, এরকম আমরা পাচ্ছি। সুতরাং এন এর ভাজকগুলোর যোগফল P one whole to the power alpha one plus one minus one by P one minus one into P two to the power alpha two plus one minus one by P two minus one dot dot P K to the power alpha K plus one minus one by P K minus one. এটাকে আমরা একবার এইভাবে লিখতে পারি সিগমা এন, এটাকে সিগমা এন দ্বারা প্রকাশ করা হয়। সিগমা এন সমান I equal one to product I equal one to K P I P I, K এর পরিবর্তে আমরা আই বসিয়েছি, P I alpha I plus one minus one by P I minus one. আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি।
প্রশ্ন, যদি এন সমান P one to the power alpha one, P two to the power alpha two dot dot P K to the power alpha K, যেখানে P one P two dot dot P K ভিন্ন ভিন্ন মৌলিক সংখ্যা এবং alpha one alpha two dot alpha K প্রত্যেকেই ধনাত্মক পূর্ণ সংখ্যা হয়, তবে টাউ এন সমান alpha one plus one alpha two plus one dot dot alpha K plus one এটা লেখা যায়। আর এটা সিগমা এন মানে মূল উৎপাদকগুলোর যোগফল এরকম হবে। সেই ক্ষেত্রে দেখো দেওয়া আছে কত, দেওয়া আছে আমাদের এন সমান পি ওয়ান এরকম দেওয়া আছে, যেখানে প্রত্যেকে ভিন্ন ভিন্ন সংখ্যা এবং কি আলফা ওয়ান আলফা টু এগুলা প্রত্যেকেই ধনাত্মক পূর্ণ সংখ্যা। যেহেতু পি ওয়ান একটি মৌলিক সংখ্যা, সুতরাং P one to the power alpha one এর ভাজকগুলো হচ্ছে one P one P one square dot dot P one to the power alpha one. তাহলে এদের যোগফল হচ্ছে এখানে আছে কত, মোট আছে কত আলফা ওয়ান পর্যন্ত, সাথে এক। অতএব P one to the power alpha one এর ভাজক সংখ্যা আলফা ওয়ান প্লাস ওয়ান। অনুরূপভাবে P two to the power alpha two, P P three to the power alpha three dot dot P K to the power alpha K এর ভাজকের সংখ্যাগুলো যথাক্রমে alpha two plus one, alpha three plus one, alpha K plus one. সুতরাং এন এর ভাজকের সংখ্যা এটা ইন্টু এটা ইন্টু এটা এরকম সবগুলো গুণ করলাম এটাকে, অতএব টাউ এন, এটাকে টাউ এন দ্বারা প্রকাশ করা হয় এরকম। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরেরটা দেখি আমরা আবার, দেখো পরেরটা আছে, দেখো এরকম যে দেওয়া আছে, এটা আগের কথা এটা লেখা আছে আমাদের পূর্ণ সংখ্যা, যেহেতু এটা এই পর্যন্ত আমরা বুঝি আগের মতোই। এবার ভাজকের যোগফল, তাহলে ভাজকের যোগফল হচ্ছে কত, এরকম সবগুলো ভাজক যোগ করলাম, যোগ করার পরে আমরা পাচ্ছি এরকম করে লেখা যায় যোগফল, অর্থাৎ P one to the power alpha one এর ভাজকগুলোর যোগফল one plus P one plus P one square plus dot dot P one to the power alpha one এরকম পাচ্ছি। অনুরূপভাবে P two alpha two to P three to the power alpha three dot dot P K to the power alpha three এর ভাজক আলফা কে ভাজকগুলোর যোগফল এরকমভাবে পাবো আমরা সবগুলো। এবার সুতরাং এন এর এন মানেই কিন্তু এন মানেই হচ্ছে এটা, দেখো এই যে এন, তাহলে আমরা সবগুলা যদি একত্রে গুণ করি তাহলে যোগ করতে চাই উৎপাদকগুলো যোগফল, তাহলে এগুলো গুণনাকার আছে, তাহলে এটাও গুণনাকারে হবে, তাহলে এটাও আমরা ভাজকগুলো যোগফল এরকম পাবো। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফেজ।